Jude বেলিংহামে যদি এখন একটা মামলা করে ফেলে রিয়াল মাদ্রিদের নামে, কিছু করার নাই। আমি খুব বড় করবো না আজকের ভিডিওটা, জাস্ট কিছু পয়েন্ট তুলে ধরবো গতকালকের ম্যাচের, যে কয়েকটা পয়েন্টে হয়তো বা রিয়াল মাদ্রিদ এই সিজনে বাজেভাবে ভুগবে বা এমন এক পর্যায়ে রিয়াল মাদ্রিদ কোথাও গিয়ে ঠেকবে, বাট তাদের ওইখান থেকে উঠে আসাটা খুব ডিফিকাল্ট হবে। প্রথম যে পয়েন্ট হচ্ছে টনি ক্রুস। টনি ক্রুস নাই। টনি ক্রুসের মতো গেম কন্ট্রোল করার মতো একটা প্লেয়ার, যে এমন একটা প্লেয়ার যে যখন মাঠে থাকে ওই পুরা দলটা তার ওইতে খেলে। এই নিয়ে একটা ক্যাসেমিরো একটা ভিডিও দেখছিলাম যে ক্যাসেমিরো বলতেছিল যে আপনার টনি ক্রুস যখন স্লো খেলে রিয়াল মাদ্রিদ স্লো খেলে, টনি ক্রুস পেসে গেলে রিয়াল মাদ্রিদ পেসে খেলে, টনি ক্রুস যদি অ্যাটাকে যায় রিয়াল মাদ্রিদও তখন অ্যাটাকিং খেলে, টনি ক্রুস যদি বলে এখন স্টপ রিয়াল মাদ্রিদ তখন স্টপ। মানে আপনার দলের কোচ আনচেলত্তি হোক, জিদান হোক, জোসে মরিনহো হোক বা যেই হোক না কেন, খেলা যখন শুরু হয়ে যাবে তখন রিয়াল মাদ্রিদের কন্ট্রোলার হবেন একজন টনি ক্রুস। টনি ক্রুস যেভাবে বলবে, টনি ক্রুস যেভাবে খেলবে, পুরো দল সেভাবেই খেলে, পুরো দল জাস্ট সেভাবেই খেলবে। টনি ক্রুস যদি বলে স্টপ তো রিয়াল মাদ্রিদ স্টপ। এই জিনিসটাই গতকালকে আমাদের ম্যাচে ভুগিয়েছে। এই জিনিসটাই ফার্স্ট ম্যাচেও, সুপার কাপের ফাইনালেও যখন আমরা প্রথম হাফে কোনো গোল দিতে পারলাম না, কিছু জায়গায় খুব বাজেভাবে আমরা ভুগলাম, ওই সেম কাহিনী, টনি ক্রুস নাই। গতকালকের ম্যাচে যে ঝামেলাটা হয়েছে, আপনার মায়ারকো একটা লো ব্লকের টিম, আর রিয়াল মাদ্রিদ প্রত্যেকটা বার এই লো ব্লক, তারপর এই যে ছোট দলের বিপক্ষে যারা খুব বেশি টাইট স্পেসে খেলে, ডিফেন্সিভ খুব টাইট, এইসব দলের বিপক্ষে না রিয়াল মাদ্রিদ একটু ভোগে। কারণ যখন টনি ক্রুস ছিল তখন ওই ম্যাচের মোমেন্টামে টনি ক্রুস এমন কিছু পাস দিত, এমন কিছু থ্রো বল করতো যেটা ওই আপনার লো ব্লক ভেঙে দিত, ভিনিসিয়াস বা অন্য কেউ গোল করে ম্যাচটা জিতে দিত। ক্রুসের ক্লোজ যদি কেউ হয়, আমি আগের ভিডিওতেও বলছিলাম, সেটা হচ্ছে লুকা মডরিচ। কিন্তু লুকা মডরিচ অবশ্যই 90 মিনিট খেলার মতো এখন অবস্থা নাই। তো লুকা মডরিচকে নামানো হয়েছিল আসলে একদম শেষের দিকে, যেটা আমি অন্তত এক্সপেক্ট করছিলাম যে সে মোটামুটি শেষের 30 মিনিটের মতো হইলেও পাবে, কারণ অলরেডি 1-1 গোলের একটা ড্র চলতেছিল তখন। কিন্তু লুকা মডরিচ এর চেয়েও কম সময় পাইছে। তার উপর আপনার বেঞ্চে আছে ব্রাহিম দিয়াস, আদ্রা গুলারের মতো দুইটা দারুণ প্রসপেক্ট। এখানেও যে ঝামেলাটা হয়েছে যে ওদের নামানোটা খুব লেট হয়ে গেছে। বলেন যে হ্যাঁ, কালো তো ওদেরকে অলরেডি আপনার 80 মিনিটের দিকেই করে ফেলছিল যে 80 মিনিটের দিকে তারা মাঠে নামবে, কিন্তু ওই মোমেন্টেই প্রায় 7 থেকে 8 মিনিট সম্ভবত যে আপনার গুলার, ব্রাহিম দিয়াস প্রত্যেকটা ফুটবলার সাইড লাইনে দাঁড়ায় আছে, কিন্তু তারা মাঠে নামতে পারতেছে না, কারণ বল তো আউটই হয় নাই।
ভাস্কুয়েজ জাস্ট পাগল হয়ে যেতেছিল যে নামার জন্য। ঝামেলাটা যেটা হয়েছে যে এই তিনজন যদি 80 মিনিটের দিকেও নামতো, আপনার গুলার, ব্রাহিম ডিয়াজ যদি মোটামুটি 10-15 মিনিটও পাইতো, যেটা তারা আসলে পায় নাই, তাদের নামতে হয়েছে 88 মিনিটের দিকে সম্ভবত। এই যে 7 থেকে 8 মিনিট, এই 8 মিনিটেই মূলত রিয়াল মাদ্রিদের ম্যাচে ফেরার যে লাস্ট সম্ভাবনা ছিল সেটা আর হয় নাই। রিয়াল মাদ্রিদ আসলে কতটা ভুগবে এটা আসলে বলার এখনো সময় হয় নাই, কারণ সিজন মাত্র শুরু। আর যদি আমি মুদ্রার উল্টো পিঠ দেখি, এটা অবশ্যই ভালো একটা ব্যাপার যে আমরা ম্যাচটা ড্র করছি একদম সিজনের ফার্স্ট ম্যাচে। আমাদের রিয়ালিটি চেকটা হয়েছে একদম সিজনের ফার্স্ট ম্যাচে, যেটা হয়েছে যে আপনাদের সুপার কাপের ফাইনালে আমরা ফার্স্ট হাফে বাজে খেলেও সেকেন্ড হাফে জাস্ট ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সের জন্য আমরা ম্যাচটা জিতলাম, ট্রফি জিতলাম। হয়তো বা এই জন্য ওই জিনিসটা একটু আড়ালে চলে গেল যে আমরা বাজে খেলছিলাম। ইভেন আমিও বলি নাই যে আমাদের সিবি নিয়ে প্রবলেম, আমাদের স্পেশালি আমাদের এখন কোনো সিবি নাই হাতে এবং কোনো ট্রান্সফার হবে না, এটা অলরেডি ঘোষণা করা হয়েছে। তো এইটা নিয়ে অবশ্যই আমাদের ভুগতে হবে। তো প্রবলেম যেটা হয়েছে আমি আবারও বলি, টনি ক্রুস নাই, এখন টনি ক্রুসের জায়গাটা কে নেবে? ফেদের কথা যদিও আমরা সবাই বলতাছি, বাট গতকালকের ম্যাচেও যেটা হয়েছে, সুপার কাপের ম্যাচেও সেম জিনিসটাই গতকালকের ম্যাচে আমরা দেখছি যে জুড বেলিংহাম আপনার বল কন্ট্রোল করতেছে, জুড বেলিংহাম এখানে আপনার অফেন্সিভলি সে অ্যাটাক করতে চাইতেছে, সে ডিফেন্সিভলি এসে আবার বল আটকাইতেছে। পুরা গেমের কন্ট্রোল টনি ক্রুসের মতো বা টনি ক্রুসের যদি ক্লোজ যদি কেউ যাইতে চায় বা ওইরকম যদি কেউ এই দুইটা ম্যাচ খেলছে, তো সেটা হচ্ছে জুড বেলিংহাম। সে অ্যাটাকে ছিল, সে ডিফেন্সে ছিল, সে গেম কন্ট্রোল করার ট্রাই করছে। অবশ্যই সে টনি ক্রুস না, আর 21 বছর একটা বাচ্চা ছেলে, অবশ্যই আমরা এই টনি ক্রুসের মতো এত কিছু আশা করতেও পারি না। কিন্তু জুড বেলিংহাম তার যতটুকু করা দরকার তার চেয়েও বেশি করছে। মানে এখন যদি সে মামলা করে যে ভাই আমি একা কেন খাটতাছি, আর কেউ কেন খাটে না, আমি একা কেন অ্যাটাক সামলাবো, আমি একা কেন ডিফেন্স সামলাবো, মানে জুড বেলিংহামে যদি এখন একটা মামলা করে ফেলে রিয়াল মাদ্রিদের নামে, কিছু করার নাই। সে লিটারেলি ভাই অফেন্সিভলি ডিফেন্সিভলি দুইটা জিনিসে সে সামলাইতেছে। কন্ট্রোল থেকে শুরু করে বল পজিশন, পাসিং, প্রত্যেকটা জিনিসে আপনি দেখবেন যে জুড বেলিংহাম সবার চেয়ে বেশি এগিয়ে। একটা যে ঝামেলাটা হয়েছে যে জুড বেলিংহাম যখন উঠায় নিল, আমি আসলে আশা করতেছিলাম যে রদ্রিগোকে হয়তোবা আনচেলত্তি উঠায় নেবে, জুড বেলিংহাম, গুলার, মডরিচ এরা মাঠে থাকবে। তো হইলো যে রদ্রিগো মাঠে থাকলো, বেলিংহাম উঠে গেল, গুলার আর মডরিচ নামলো। এখন মেইন কথাই হইতেছে যে আপনার ক্রুস নাই, ক্রুসের কোনো রিপ্লেসমেন্ট নাই। এখন আমাদের যেটা করতে হবে, গুলার আর মডরিচকে একটু টাইম দিতে হবে। মডরিচকে হয়তোবা 70 মিনিটের পরে তাকে বেঞ্চে রাখাই যাবে না, এটা হচ্ছে মেইন পয়েন্ট। কারণ যদি আমাদের ম্যাচের অবস্থা খুব ভালো থাকে, আমরা যদি 2-3 গোল আগায় থাকি, তাহলে হয়তোবা তাকে আরো পরে নামাইলো বা আপনার একটা ম্যাচ রেস্ট দিল। কিন্তু যদি আমাদের মোমেন্টাম খুব বাজে হয়ে যায়, আমার ম্যাচ হারতাছি, ড্র করতেছি, খুব বাজে সিচুয়েশন, সেখানে অবশ্যই আপনার মডরিচকে মিনিমাম 30 মিনিটের মধ্যে দিতেই হবে। গুলারকেও এরকম 20-25 মিনিটের উপরে দিতে হবে ভাই। আপনার 2-3 মিনিট দিলে গুলার অবশ্যই ম্যাচ ঘুরে দিতে পারবে না। আমাদের হাতে ব্রাহিম দিয়াজের মতো প্লেয়ার আছে, কিন্তু তাদেরকে 2-3 মিনিট দিয়ে আপনি অবশ্যই পারবেন না যে ম্যাচটা ঘুরে দিতে। এইটাই সবচেয়ে বড় ঝামেলা হয়েছে যে গতকালকের ম্যাচে গুলার, ব্রাহিম দিয়াজ এরা ম্যাচে একদম সুযোগ পায় নাই, তারা লাস্টে 2-1 মিনিটে আসছে। এখন যেহেতু লিগের শুরু, তো এইটা আমাদের জন্য অবশ্যই রিয়ালিটি চেক। আর আরেকটা যে ব্যাপারটা আমি শুরুতেই বলা দরকার ছিল, প্রত্যেকটা প্লেয়ার না লেফটে খেলতেছে, মানে অ্যাটাক, মানে যে ব্যাপারটা হয়েছে যে Vinicius, Mbappe, Jude Bellingham, Rodrygo সবার অ্যাটাকগুলো হয়েছে আপনার বাম দিক দিয়ে, আর রাইট উইংয়ে কেউ নাই। মানে একটা টাইমে অবস্থা এমন হয়েছে যে আপনার বাম দিকে সব প্লেয়ার, বাম দিকে 10 জন, ডান দিকে শুধু মানে আপনার গোলকিপার, সে ব্যাকে দাঁড়ায় আছে, মানে সবাই লেফট উইংয়ে খেলতে চাইতেছে। এটা নিয়ে গতকালকে পেসও দেখলাম যে আনচেলত্তি যেটা বললো, লেফট উইংয়ে শুধু ভিনিসিয়াসের জন্য তার রোলটা শুধু লেফট উইং, এমবাপ্পের রোলটা নাম্বার 9, এরপর বাকিদের রোল তো সবাই জানে। তো আনচেলত্তির জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই যে লেফট উইং প্রীতি, এটা বড় ম্যাচে খুব বাজেভাবে ভোগাবে। এখন অন্য বড় দলগুলো বুঝে যাবে যে আমরা শুধু বাম দিক দিয়ে অ্যাটাক করতে চাইতেছি, আমাদের সব প্লেয়ার বামে, তো আমাদের ভাই তখন গোল তো হবেই না, উল্টা আরো অন্য সাইড দিয়ে আমরা গোল খেয়ে বসবো, কারণ আমাদের সবাই বামে, ডানে কে ভাই, মানে সবাই এখন লেফট উইঙ্গার হয়ে যেতেছে দলে, এত left winger, Mbappe, Rodrygo, Vinicius, এরা তো লেফট উইংয়ে ছিল, এখন বাকিরাও কেন জানি লেফটে আসতেছে। এই জিনিসটা নিয়ে খুব তাড়াতাড়ি আনচেলত্তির ভাবা দরকার যে আমাদের লেফট উইঙ্গার শুধু ভিনিসিয়াস, আমাদের নাম্বার 9 এমবাপ্পে, আমাদের রাইট উইংয়ে রদ্রিগো, এর পাশাপাশি ব্রাহিম দিয়াজ আছে, গুলারকে আমরা ইউজ করতে পারি রাইট উইংয়ে, মিডফিল্ডের বদলে তাকে রাইট উইং ইউজ করা যায়। এই ব্যাপারগুলো নিয়ে আনচেলত্তি যত তাড়াতাড়ি কোনো সলিউশন খুঁজে বের করবে, তত তাড়াতাড়ি রিয়াল মাদ্রিদ একটা ভালো অবস্থানে আসবে ভাই। এখন মাত্র যেহেতু সিজনের শুরু আর একটা ড্র সিজনের শুরুতে, এটা অবশ্যই আমাদের উচিত এখন এটা ভালোভাবে নেওয়া যে আমাদের যে একটা রিয়ালিটি চেক সেটা একদম সিজনের শুরুতে হইলো। নেক্সট ম্যাচ আমাদের 24 তারিখ, তো এই ম্যাচটা নিয়ে অবশ্যই ভাবা দরকার। আনচেলত্তি অবশ্যই কোনো প্ল্যানিং করবে, কারণ এইভাবে যদি আগায় আমরা এত তারকা খচিত একটা দল যদি ট্রফিলেস থাকে, যদি কোনো মোমেন্টাম না বের করতে না পারে ম্যাচের এই মোমেন্টগুলোতে, তো ভাই আলটিমেটলি আমাদের কোনো লাভই নাই এতগুলা তারকা প্লেয়ার দলে রাখার। তো রিয়াল মাদ্রিদ এমনই, আমরা সবসময় ছোট দলের বিপক্ষে কেন জানি ভরকে যাই, ছোট দলের বিপক্ষে আমাদের পা পিছলে যায়, মানে ওই যে পচা শামুকে পা কাটা, যেটা আমি শুরুতেই বললাম, এই জিনিসটা রিয়ালের সাথে যখন আমাদের রোনাল্ডো ছিল, বেল ছিল, বেনজেমা, মানে সেই বিবিসি, তখনও আমরা এই ছোট দলের সাথেই কেন জানি ড্র করতাম, ম্যাচ হারতাম। এই জন্য আমরা অনেক লিগ হারাইছি। আমরা চাই না আর লিগ হারাইতে, আমরা চাই না এই সিজনে ট্রফিলেস থাকতে। আমরা চাই যেটা যে এই ছোট দলগুলোর বিপক্ষে এই লো ব্লক যে টিমগুলা, লো ব্লক ডিফেন্সে যে টিমগুলা খেলে, এদের বিপক্ষে আনচেলত্তি কোনো সলিউশন বের করুক। আমাদের গুলার, মদ্রিচ এদের টাইম ওইভাবে ম্যানেজমেন্ট করতে হবে। কারণ ভাই বেলিংহাম যদি প্রত্যেকটা ম্যাচে এরকম 80 মিনিট 70 মিনিট এরকম সেম ফোর্সে খেলে, সে অ্যাটাক ডিফেন্স সব মিলে সে খেলতেই থাকে, সে একাই সব করতে চায়, অন্যরা করে এমন না, বাট জুড বেলিংহামের ব্যাপারটা হচ্ছে কি, এখন জুডের দুইটা ম্যাচে আমি যেটা পর্যবেক্ষণ করছি, ও অনেকটা টনি ক্রুজ টাইপ খেলা শুরু করছে, মানে ট্রাই করতেছে যে মেইন কন্ট্রোলার জুড, কিন্তু এটা তার উপরে একটা চাপ পড়তেছে। গতকালকে চুয়ামেনিরও অনেক ফল ছিল। এখন সিজনের শুরুতে আমাদের যত তাড়াতাড়ি উচিত এই ভুলগুলা শুধরে নেওয়া। আমাদের টনি ক্রুসের রিপ্লেসমেন্ট না পাই, টনি ক্রুসের জায়গাটা বা ওই মোমেন্টগুলোতে আমাদের যে সমস্যাগুলো ফেস করতে হবে, এটা নিয়ে একটা ভালো সলিউশন বের করুক আনচেলত্তি। সিজনের শুরু, অবশ্যই আমাদের হাতে অনেক সময় আছে, অনেকগুলো ম্যাচ বাকি, একটা ম্যাচ ড্র কিচ্ছু হয় নাই, কিন্তু যত তাড়াতাড়ি এই সলিউশনগুলো বের করা সম্ভব তত তাড়াতাড়ি ভাই আমরা বেটার কোনো ফলাফল দেখবো। এই তো, তো দেখা যাক কি হয়। Hala Madrid.